জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছেড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুমাসে না দশ মাস তো আরে রাজনীতি তো এখন পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্টকরিয়া বৈশা থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরি যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার মাইন্ড এই লক্ষ লক্ষ জুলাই জানো কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান নামের মধ্যে ফেলাই দেবা এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাই এর বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউসের কাছে জমা থাকবে মন চাই এই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলিট দেয় এরপর তিন ঘন্টা পর এই সব দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা